Good morning. এখন সময় হচ্ছে 6:45 মতো বাজে। বাসি সব কাজকর্ম আমার হয়ে গেছে। আর আজকেরও দেখো কেমন কুয়াশায় ঢাকা, সব কিছু একদম কুয়াশায় ঢেকে গেছে। তবে দুদিন আগে যে কুয়াশাটা পড়েছিল সেটার মতন না, আজকে একটু আছে, তবে হালকা। আজকে মনে হয় যেন আমি অনেক দিন পর ব্লগ করছি, কারণ এতদিন তো তোমরা মানে পুরনো পুরনো ব্লগগুলো দেখছিলে। আজকের হচ্ছে একদম সকাল হতেই ক্যামেরা হাতে নিয়ে ব্লগ শুরু করে দিয়েছি। প্রত্যেক দিনের মতন কাজকর্ম সারার পর এক মগ ভর্তি করে গরম জল নিয়ে বাইরে চলে এসেছি। যেহেতু আজকে একটু তাড়াতাড়ি কাজকর্ম সারা হয়ে গেছে, ওই জন্য ভাবলাম একদম একটু পায়চারি করতে করতেই জল খাই। জানি দাঁড়িয়ে থেকে জল খাওয়াটা উচিত না, বসে বসেই জল খাওয়াটা উচিত। তো যাই হোক, অত নিয়ম মানতে গেলে আর চলে না, মানে হয়ে ওঠে না। তো পায়চারি করতে করতেই এই জলটা শেষ করি, তারপরে স্নান করব। এই যে আমি গরম জলটা খাই, আমার থেকে কিন্তু আমার বরের খাওয়াটা বেশি জরুরি, কারণ ওর শরীরে ইউরিক অ্যাসিড আছে। গরম জলটা খেলে শরীরের যে টক্সিন সেটা কিন্তু জমতে দেয় না। কিন্তু ওই যে ও খেতে চায় না, আজকের ওর ঘুমটা ভেঙে গেছিলো, ওই জন্য জোর করে একটু জল, এক মগ না সরি হাফ মগ জল দিয়ে দিলাম, কারণ ও জল খেতে কষ্ট, এক মগ জলও খেতে পারে না।
আমি কি ভাবি বলো তো?
যে আমি নিয়ম মেনে চলবো, আমি ওষুধটা কম খাবো, আর ও ভাবে কি ব্যথা যন্ত্রণা হলে ব্যথার ওষুধ খেয়ে নেবো। ওই কারণে না ও খুব একটা নিয়ম মেনে চলে না, যার কারণে আমাদের মধ্যে একটু খিটিমিটি লেগেই থাকে।
গুড মর্নিং, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। চুল কেটেছি, ভালো লাগছে? লক্সটা তো আগেই কেটেছিলাম, আর চুলটা হচ্ছে বর 2-3 দিন আগে হচ্ছে ও কেটে দিয়েছিল, ওর কাছেই কাটলাম। দুর্গাপূজা আগে একবার কেটেছিলাম, ওর কাছেই কেটেছিলাম, এখনও কাটলাম, ওই কেটে দিয়েছে। ভালো লাগছে? সব চুল সাদা হয়ে গেছে না, হেনা করতে হবে। কালকেরই দেখি হেনা করবো। আজকে একটু পেঁয়াজের রস পারলে লাগাবো, লাগিয়ে শ্যাম্পু করে নেবো, নিয়ে কালকে হেনা করবো। চলো রান্নাঘরে যাওয়া যাক। আজকে রান্না হবে ফুলকপি, আর ফুলকপি হবে, সরি বাঁধাকপি, বাঁধাকপি হবে, আর হবে মাছের ঝাল, নিরামিষ বাঁধাকপি আর মাছের ঝাল।
আর জানো তো সকাল সকাল পুরো মুডটা খারাপ হয়ে গেল।
ভালো
একজন ফুল তুলতে এসেছে, ওনাকে আমি ভালোভাবে বললাম কি যে কাকু একটা ধুতরা ফুল, একটা ফুল নেবেন, দুটো ফুল ফুটলে একটা ফুল নেবেন, একটা ফুল রাখবেন।
চলো।
আমাদের ভোলে বাবার মাথায় তো আমরা দিতেই পারি না, নামেরই গাছটা লাগিয়েছি, দিতেই পারি না, তার আগে ফুল গায়েব হয়ে যায়। তো আজকে দেখেছি যে ফুল নিচ্ছে, আমি বললাম যে দুটো ফুল ফুটলে একটা ফুল নেবেন, একটা ফুল রাখবেন। উনি আমাকে উল্টে কি বললো জানো, এটা তো খালের ধারে গাছ হয়েছে, ওই জন্য ফুলটা নেই। ধারে হোক আর উঠোনে মাঝখানে হোক সেটা বড় কথা না। আমি তোমার কাছে ভালো মুখেই বললাম যে দুটো ফুল ফুটলে একটা ফুল নেবে, একটা ফুল রাখবে। উনি আমাকে উল্টে আরও আনাড়ি আনাড়ি কথা বললো। সেখানে কি আর মাথা ঠিক রাখা যায়? খালের ধারে হয়েছে বলে নিয়ে যাবে, খালের ধারে তো তাহলে অনেক কিছু গাছ আছে আমাদের, কলা গাছ আছে, সজনে গাছ আছে। এগুলো কোনো কথার কথা হলো যে হ্যাঁ দুটো ফুটলে একটা নেবো, একটা রেখে যাবো, ব্যাস হয়ে গেল। কিন্তু না, ওনার উত্তর আনাড়ি, ঝগড়া করার মতো। পেঁয়াজ কাটছি বুঝলে, ওই জন্য চোখ দিয়ে জল বেরোচ্ছে। ওনার কথায় দুঃখের আগে চোখ দিয়ে জল বেরোচ্ছে না, পেঁয়াজ কাটছি বলে। পেঁয়াজের ঝাঁঝ আমি একদম নিতে পারি না, মাথায় দেবো।
কখন এসে জানি না কেন আবার গেছে।
কালকে দেখেছিলেন কেমন শিয়াল ডাকছিল? ওরে বাবা রে,
তখন 11টা 20, আমি ঘর দিয়ে
আর কুকুরও ডাকছে, শিয়ালও ডাকছে, মানে থামছে না কেউই। কম্পিটিশন লাগিয়েছে। অন্য সময় কি কুকুর ডাকলে শিয়াল থেমে যায়।
আমি ঘরে ঢুকছি আসতে 11টা।
দুই চোখ জলে ভেসে গেল।
আমি কেন করবো?
তো এদিকে দেখো পেঁয়াজের রস বের করে নিয়েছি। এই যে লাল লাল পেঁয়াজের রস, এটাই কিন্তু চুলের জন্য, মাথার জন্য খুব উপকারী, এতে ঝাঁঝ বেশি, বুঝলে। মাছের মশলাটাও হয়ে গেছে, এই যে মাছের মশলা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, এটা পরে লাগাবো, আগে একটা চা বিস্কুট খাই। আরে বাবা রে, ঠাসা বাঁধাকপি একেবারে।
এই মা একদম ঠাসা গো।
হ্যাঁ কাটতে আমার দম বেরিয়ে গেল।
ওরে বাবা, ছোট দিয়ে কাটো।
ছোট বড় ছুরিটাতে ধার নেই।
হ্যাঁ, মার মার টান, হ্যাঁ মার টান, মার গেছে গেছে।
ঘ্যাট ঘ্যাটা ঘ্যাট ঘ্যাট ঘ্যাটা ঘ্যাট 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 ঘ্যাট,
হ্যাঁ মার টান, ভাত হয়ে গেল দেখো, ওটা ঝাল হয়ে গেল। এক্ষুনি রান্না হয়ে গেল।
একদম ঝিরি ঝিরি করে বাঁধাকপি কাটা হয়ে গেছে। আর এইটুকু আছে। আর ওইদিকে মায়ের কত দুটো
এই তো হয়ে গেছে।
ধনে পাতা দেবো তো।
দাও দাও,
মাছের ঝাল হয়ে গেছে, বাঁধাকপি সিদ্ধ করা হয়ে গেছে, এই যে ভাপানো হয়ে গেছে। এবার মা আলু ভেজে মশলা কষাবে। যেহেতু আমার বরের ইউরিক অ্যাসিড আছে তো টমেটো সব দানাগুলো বের করে নিচ্ছি, বাঁধাকপিতে দেওয়া হবে। জানোই তো ইউরিক অ্যাসিডে চলে না টমেটো দানা।
মালটা নিয়ে লেগে যেতে হবে।
পেঁয়াজের রসটা কি ঠান্ডা। আর এতক্ষণ কি বলতো, একদম জুলুসে কাজ করছিলাম তো, তাড়াহুড়ো করে গাটা গরম হয়েছিল, আর পেঁয়াজের রসটা দিয়ে মাথা দিয়েছি ঠান্ডা লাগে।
হ্যাঁ,
পেঁয়াজের রস কি নেবে?
এটা নিয়ে না।
ঠান্ডা। কালকের শিয়ালের কি ডাকের ধুম, শিয়াল আর কুত্তা, কালকে শিয়াল আর কুত্তা কম্পিটিশন করছে।
যেমনি কুকুর তেমনি শিয়াল।
অন্য সময় কি বলতো, শিয়াল ডাকলে যেই কুকুর চিল্লায় অমনি সঙ্গে সঙ্গে ওরা বন্ধ করে, মানে চুপ হয়ে যায়। কালকে শিয়ালও চিল্লাচ্ছে আর কুকুরও চিল্লাচ্ছে, পুরো মানে 10-12টার উপরে শিয়াল কালকে ডাকছিল একসঙ্গে।
কম্পিটিশন, অনেক শিয়াল একসঙ্গে।
হ্যাঁ অনেক। কি জানি দাদুর বাগানে ছিল মূলো শাক নিতে, ওই ওই
ওই ওই ওই ঘোড়া ঘোড়া।
ভাড়া থাকে না। হ্যাঁ হ্যাঁ। একটু রোদ্দুরে চলে এলাম, হালকা হাতে একটু মাসাজ করি, চুলটাও একটু টেনে যাক, আরামও লাগছে। এই মাসাজটা যদি অন্য কেউ করে দিত না আমার ঘুম পেয়ে যেত, নিজে হাতে আরাম লাগে না খুব একটা। করে দিন তো, হ্যাঁ করে দিন। পেয়ারাগুলো কি বড় বড় হয়েছে গাছে।
হ্যাঁ, এবারেই হবে।
সব কিছু কাজকর্ম করে স্নান মান সারতে 1:30 বেজে গেল। ঠিক 1:30 না, 1টা 20-25 মতো বাজে। আর 1:30 আর কত দূরে, তাই না? উফ, টুকটাক কিছু কাছাকাছি করলাম। আর এদিকে দেখো কাক আর ইঁদুরে ঝগড়া চলছে, মারামারি চলছে। ওখানে ভাত ফেলা হয় তো, ইঁদুর আর কাক দুটো মিলে মারামারি করছে। তুই তো এত বড় পাখি, এত বড় ঠোঁট, তুই দুটাকে ভয় পাস? এই যে দুপুরে খাবার একদম রেডি, বাঁধাকপি আর মাছ তো একবারেরই ছিল, ওই যে মাছের ঝাল। মা মাছ নেয়নি, মাছের গায়ে দিয়ে খাবে, ওই যে গড় করছে। খেয়েছো দাদু? হ্যাঁ।
ভাত খাওয়ার পর বাসন কোসন মেজে আমলকি কেটে নিয়ে রোদ্দুরে চলে এসেছি। দেখবে শীতকালে না খুব একটা জল তেষ্টা পায় না, তখন কি বলতো, এই যে আমলকি খাওয়ার পর তখন না অনায়াসে এক বোতল জল খাওয়া যায়। ওই জন্য আমলকি নিয়ে চলে এসেছি আর সঙ্গে নিয়ে এসেছি এক বোতল জল। আমলকি খাওয়ার পর এক বোতল জল খেয়ে নেবো, একটু রোদ্দুরে দাঁড়াই বেশ ভালো লাগে। আর দেখলেই তো তোমাদের এক ঝলক দেখিয়েই দিলাম ভিডিওর মধ্যে, মেয়েটাও কিন্তু খেলো, মানে আমরা খাওয়ার পর ওকেও দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। পুরো ঘর দেখো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। এই ধোঁয়াটা কিন্তু বেশ পছন্দের একটা ধোঁয়া, ধুনোর ধোঁয়া, কি ভালো লাগছে। পুরো ঘর ধোঁয়ায় ভর্তি, একদম ধুনোর গন্ধে ঘর মামা করছে, কি দারুণ লাগে। আমার ধুনোর গন্ধ খুব ভালো লাগে। গুড ইভিনিং, সন্ধে দেওয়া হয়ে গেছে। আর সন্ধে দিয়ে মাকে হচ্ছে চা করে দিলাম। আর চা করার পর কিন্তু অনেক কিছু আমার হয়ে গেছে, সেটা তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এখানে দেখতে পাচ্ছ শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। এটা দিয়ে হবে একটা এগরোল একটা, কারণ আর ডিম একটা ফেটে গেছে, অনেকগুলো ডিমের মধ্যে একটা ডিম ফেটে গেছে, বরের জন্য একটা এগরোল করে দেবো কাছ থেকে এলে। আর আমি আর মা সন্ধ্যাবেলা টিফিনে ইয়ে খাবো ডালিয়া, সিদ্ধ ডালিয়া। তো যে কোনো দেখবে সিদ্ধ ভাতে এইসবের মধ্যে না একটু কাঁচা সর্ষে তেল নাহলে ঠিক জমে না। তো হয়েই গেছে, এই যে কাঁচা সর্ষে তেলটা দিয়েছি, কাঁচা সর্ষে তেলটা দিয়ে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। বর যখন আসবে তখন এগরোলটা গরম গরম ভেজে দেবো, দিয়ে আমি আর মা এটা খাবার, ও এগরোল খাবে।
বাবা,
তো বন্ধুরা এগরোল এই যে একেবারে রেডি করে নিয়েছি, লাচ্ছা পরোটা করে তারপরে এগরোলটা বানিয়েছি। আর এতক্ষণ স্টোরেজ ফুল ছিল বলে আমি ভিডিওটা করতে পারিনি, সব ডিলিট মারলাম, তারপরে আবার ক্যামেরাটা অন করতে পারলাম। তোর একটা এগরোল রেডি। আর এইদিকে মায়ের আর আমার ডালিটা বেড়ে নিয়েছি, মায়ের এটা। ও মা নিন মা,
বাড়িটা নিয়ে।
বাটিটা খাও, সামনে কিছু নেই,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ নাও, তুমি আগে খাও। যে বানালো না, যে বানালো নাকে গন্ধ গেল, জিভ লক লক করতে বানালো।
কিছুই গেল না,
আমি একা।
সামনে কিছুই নেই, অল্প করে দিয়েছি,
দারুণ। 35 টাকা দাম একটা রোলের এখন, এত 40 টাকা।
লাচ্ছা পরোটা করে বানিয়েছি। পুরোটা বাইট দাও সব কিছু নিয়ে, তারপর বলো কেমন হয়েছে, দোকানের মতন হয়েছে কিনা। লেবু দিয়েছি একটু উপর দিয়ে, আর টমেটো সস দিয়েছি। লেবুটা ঠিক আছে?
সুপার।
হ্যাঁ লেবুটা মনে হচ্ছে না একটু এনে দেবো?
না,
তো চলো মাকে দিয়ে এলাম ডালিয়া, আমিও নিয়ে নিয়েছি। এটাই হচ্ছে আমার রাতের ডিনার, আমি আর রাতে কিছু খাবো না। এখন সময় সন্ধ্যে 7টা বাজে।
আসার সময় এখন দিনা
কারণ কি বলতো, ওই বাঁধাকপি সকালে খেয়েছি, দুপুরে খেয়েছি, আবার সেই রাতে খাবো। থাইরয়েড আমার এখান থেকে এখানে উঠে যাবে। আমি সব কিছু না মেনটেন করে চলার চেষ্টা করি, যাতে ওষুধটা আমাকে কম খেতে হয়।
দারুণ হয়েছে।
তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হবে।
টা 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 টা। আমি খেয়ে নি, খিদে পেয়েছে।
চেহারা দিনে দিন হচ্ছে দেখো না, এই হয়ে যাচ্ছে এই।
রোগা ক্যাংটা।